শাড়িটা এখন না হয়তো বৃষ্টি আসলে তাড়াতাড়ি টানিয়ে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখে বুঝতেই পারছো কী ধরনের ভিডিও চলে এসেছে। আজকে একটু তালের বড়া হবে। তো শুভ সকাল, আর এখন বাজে বেলা নটা। আর মা এখন তাল ছাড়ানোর জন্য তালের উপরের যে খোসাটা থাকে, মানে ওর যে বোঁটা যেটা বলে, সেটা ফেলে দিয়েছে। আর আমি এটাকে ছাড়িয়ে দেখছিলাম কেমন মিষ্টি নাকি টক নাকি তেতো। অনেক তাল কিন্তু রয়েছে কিন্তু তেতো হয়, মানে সেগুলো একদম বিশ্রী। আর এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি গতকাল, ঠিক আছে। আর এটা নিয়েছে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকায় তাল। আমরা যেখানে থাকি কলকাতা পিয়ালি, পিয়ালি মার্কেটে তাল কত টাকা জানো? তিরিশ টাকা পিস। সত্যি ভাবা যায়। মা এটাকে ভালো করে ছাড়িয়ে দিচ্ছে। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি তার মধ্যে রান্নাবান্না, চাল ধোয়া, সবজি কাটা করে নিচ্ছিলাম। আমার মেয়েও আমার মায়ের পাশে বসেছিল। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। আরেকটা যেটা কথা, তোমরা এবছরে কারা কারা তাল খাওয়া হয়ে গেছে কাদের, সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আর আমরা এবছর প্রথমবার তালের বড়া করছি, বানাচ্ছি আর কি। তো তোমরা প্রতিদিনের ভিডিওই পাও, কিন্তু আমার ডেলি ভ্লগ পাও। মাঝে মধ্যে এক দুদিন শরীর খারাপ বা মানসিক টেনশানের কারণে ভিডিও আপলোড করতে পারি না, যেমন কিছুদিন আগেও একটা পারিনি, সেই রকমই কেস আর কি। তো প্রতিটা সিজনের ফল কিন্তু খাওয়া উচিত। আমার তুলনায় তোমরাও কি বলো সেটাও বলো কমেন্ট করে। আমার মতে যে প্রতিটা সিজনে আম থেকে, জাম থেকে, বেল থেকে সব কটা ফলই খাওয়া উচিত। তো আমরাও সেটা মিস করিনি। মানে মা তবুও বলছিল কেন নিয়ে এসেছিস, নিয়ে আসার দরকার নেই, এ তো এতটা খাটনি কষ্ট, মানে এখন যত এজটা বাড়ছে না ততটাই কষ্টটা বেড়ে যাচ্ছে। আর তবুও আমি রান্নাবান্নার দিকটা সামলাচ্ছি, মা এটাই করে দিচ্ছে আর কি। কি কদিন যা বর্ষা হয়েছে, ভিডিও এডিট করতে করতেও মাঝে মাঝে সাউন্ড চলে আসছে প্রচুর, মানে প্রচণ্ড জোরে। কিছু এক মাস আগে রেমাল ঝড়টা গেল না, এত জোরে হয়তো বর্ষা হয়নি, খুব বর্ষা, খুব। শ্রাবণ মাসের আজকে মানে সতেরো তারিখ, সতেরোই শ্রাবণ, আজকে গাজী বাবা বা মহাদেবের স্নান যাত্রাও হয়ে গেছে হয়তো, সেই হিসেবে প্রচণ্ড বৃষ্টি তো হয়। আর এই দুদিন ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। তার মধ্যে আমি রান্নাবান্নার দিকে চলে এলাম অলরেডি। আজকে বানাচ্ছি নিরামিষ তরকারি সব, উচ্ছে আলু ভাজা বানাবো, আর বানাবো একটু কচুর ফুলের ঘন্ট, আর বানাবো মুগের ডাল, এই তিনটে তরকারি। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম বাবার শরীরটা বেশ ভালো নেই, খুব একটা ভালো নেই, অসুস্থ মতো আর কি, খাওয়া দাওয়ার চাহিদা নেই, লিভারের আবার প্রবলেম দেখা দিয়েছে হয়তো, মন বলছে আর কি, খিদে হয় না, ঠিকঠাক খেতে চায় না এরকমই। যাই হোক, বাবা তো বললো আমি তালের বড়া ফড়া কিছু খাবো না, শরীর ভালো না, ঠিকঠাক কথাও পর্যন্ত বলে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, মা এখানে দেখো নেট দিয়ে পরিষ্কার করে নিচ্ছে।
তালের মাড়টাকে। তবে এটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী। আর এখন আমি সুজিটা ভেজে নিচ্ছি। আমার কিন্তু অলরেডি রান্নাবান্না হয়ে গেছে, আরেকটা কড়াইতে রান্নাবান্না সেরে নিয়েছি। আর এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখন সেটা বানিয়ে নেব সুজি ভাজা। মানে সুজিটা একটু ভালো করে ভেজে নেবো যাতে কোনো গন্ধ টন্ধ না হয় আর কি, না বের হয়, ভালো একটা ফ্লেভারও আসে। সেই কারণে সুজিটা ভেজে নিচ্ছি বেশ পরিমাণ মতোই। এই সুজিটা হাফ ছিল, কারণ এই সুজিতে মেয়েও মেয়েকেও বানিয়ে দিয়েছিলাম কালকেরে তার আগের দিন, সেই কারণে অল্প ছিল। আর আমি আরেকটা প্যাকেট নিয়ে এসেছি আজকে সকালে, এমনি আমাদের বাড়ির পাশে দোকান থেকে, সেটা দিয়ে এখন বানিয়ে নেব, ঠিক আছে। তবে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, এইটুকুই রিকোয়েস্ট। আর বাইরে কিন্তু খুব বর্ষা হচ্ছে। তারপর আমি জল নিয়ে নিয়েছি গামলাতে, দেখো বেশ পরিমাণ মতো। আর এখানে আমি জলে আমি দিয়ে দেবো সুজিটুকু। আর সুজিটুকু দিয়ে দেওয়ার কারণ একটাই, সুজিটা পুরো লাল হয়ে যাবে। সুজিটা একটু ধরেও গেছিলো হালকা, সেটা আমারই ফল্টে, আমি অন্য দিকটাই চলে গেছিলাম। মানে এদিক না এদিক সামলাবো নাকি ওদিক সামলাবো না, এইসব করতে করতে জাস্ট ভুলেই যাই যে কখন কোন কাজটা আমি করি। যাই হোক, আমি কিন্তু তোমাদের সম্পূর্ণই ভয়েস ওভার দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগছে। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তারই মধ্যে আমি দেখো তালটা মাখা শুরু করে দিয়েছি। আর তালে এখানে দিয়েছি ময়দা, দিয়েছি তালের মাড়, আর এবার দিয়ে দেবো সুজি, ঠিক আছে। আর লবণ কিন্তু বেশ পরিমাণ মতোই দিয়ে দিয়েছিলাম। তারপর কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এবার চলে এলাম একটু তালের বড়া ভাজতে। তবে কে কে ভালোবাসো বলে দাও কমেন্ট করে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আজকে তালের মাড়টা খুব বেশি পাতলা হয়ে গেছে, সেই কারণে আমি যতটাই মানে ময়দা, সুজি, আটা সব কিছুই দিয়ে টাইট করার চেষ্টা করেছি, কিন্তু তবু পাতলা। যাই হোক, তেলে যা হোক ভাজা হলেই খাওয়া হয়ে যাবে, তাই না? নিজের হাতে বানানো আর দোকানে বানানো কিন্তু লাখবাড়ির তফাৎ। দোকানে সব কেমিক্যালস, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায় না, এটাই মেন কথা। আর আরও অনেক রকমের ফুড মশলা অনেক কিছুই দিয়ে বানায়, তবে আমি আমার মতো বানাই। তো কেমন লাগছে জানাও। আর আমি এখন ঝটপট করে বানিয়ে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে কিন্তু। আর লাস্ট কিন্তু লাস্ট পর্বে কিন্তু ধামাকাদার আসছে, তো তোমরা কিন্তু পুরোটা দেখবে। আমি সেই জন্য তোমাদের এখন কিছু বলছি না, পুরোটা দেখার জন্যই। আর একদিন যা বৃষ্টি হচ্ছে তো, আর আমাদের এখানে পুরো আমাদের পুকুরটা প্রায় ডুবে যাওয়ার মতনই অবস্থা, হয়তো সমস্ত মাছও বেরিয়ে যেতে পারে। ভীষণ বর্ষা হচ্ছে, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। আর তোমরাও কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কোন কোন জেলা থেকে, অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। তেলটা দেখো টকবক করে ফুটে উঠেছে, আমার কিন্তু বড়া ভাজা চলছে।
আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে এই যে তালের এগুলো করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, আর এক হাত দেখো উঁচু করে রয়েছে, কারণ ওখানে ও হাতটাতে আমার মাখা রয়েছে, ওই জন্য। মাখা বলতে তাল মাখা, ওটা দিয়ে আবার বড়া দিতে হবে সেই কারণে। তবে তোমরাও এবছর কে কে খেয়েছো কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। তালে কিন্তু অনেক রকমের ভিটামিন বা খাদ্যগুণ রয়েছে, মানে বারো মাসের বারোটা ফল, বারোটা সবজি, সব কিছুতেই কিন্তু ভিটামিন গুণ, পুষ্টিগুণ সবকটাই রয়েছে। অনেকে এই কথা বিশ্বাস করে, অনেকে বিশ্বাসই করে না। আর আমি কিন্তু এই বছরের তাল অনেকটা লাস্টের দিকেই খাচ্ছি, মানে শ্রাবণ মাসের মাঝামাঝিতে। আজকে সতেরোই শ্রাবণ, মানে বুঝতে পারছো একটা বিশেষ দিনে আজকে বানাচ্ছি তালের বড়া। তবে মাঝামাঝি বলতে এই যে সতেরো তারিখ, অনেকের কিন্তু তাল তালের বড়া খাওয়া হয়ে গেছে অলরেডি, আর আমরা সবার লাস্টে খাচ্ছি। যাই হোক, খাওয়া তো হচ্ছে। আর তোমরাও কে কে ভালোবাসো তালের, কিন্তু অনেক রকমের মানে রেসিপি আছে। তালের পায়েস হয়, তালের পুরপিঠা হয়, তালের রুটি হয়, অনেক রকমের। আর আমার তো খুব একটা বেশি পছন্দ হয় না তালের পায়েসটা, সবথেকে বেশি রাগ হতো ছোটোবেলাতে, বেশি খেতাম ওটা, কিন্তু এখন আর একদমই খাই না। তবে যাই হোক, আমার কিন্তু বড়া বানানো একদম রেডি বন্ধুরা। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি আমার মতো করেই বানিয়েছি, খুব সুন্দর সুন্দর তলতলে মুচমুচে। তোমরাও কিন্তু বাড়িতে এরকম যারা যারা বানাও না অবশ্যই বানিয়ে নিও। আমি আমার রেসিপিটা তোমাদের শেয়ার করলাম ব্লগের মধ্যে। কি সুন্দর দেখো নরম নরম। তবে আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও অ্যান্ড বেশি বেশি শেয়ার করো। তবে একটা কিন্তু আমার মার কিন্তু অনেক রকমই খাওয়া হয়ে গেছে, বাবা একদমই একটা খেয়েছে, বলছে আমার এক্ষুনি গ্যাস হয়ে যাবে আমি খাবো না। তো বাবা তো খাইনি, এবার খেতে গেলে আমরা এগুলো খাবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল।